অনেক কষ্ট করে এক পদ তরকারি রান্না করতে পারলাম। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে অনেক ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু বিছানাপত্র সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে চলে আসলাম, কারণ আমাদের বাসা কয়েকটা দিন ধরে পানির সমস্যা। আমি রান্নাঘরে এসে দুইটা মাছ ভিজিয়ে রেখেছি, ইলিশ মাছ, আর কালকে রাত্রে এরকম কচু নিয়ে আসছে, কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই কচু আপনারা কারা কারা খান, পছন্দ করেন, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এখানে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু আমি কচুগুলো কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। এখন কচুগুলা হালকা লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেব এবং ঢাকনা দিয়ে রেখে দেব। কয়েক মিনিট রান্না করব। কয়েক মিনিট রান্না করলেই কচুগুলো আমার হাফ সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কচুগুলো হাফ সিদ্ধ কমপ্লিট। এখন আমি একটা প্যান বসিয়ে চুলায় তেল দিয়ে দিলাম, আর রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন রসুন আর পেঁয়াজ কুচি ভালো করে ভেজে তারপরে কয়েকটা জিরা দিয়ে দিলাম, কাঁচা জিরা। জিরাগুলো আমি ভেজে তুলে নেব। এটা কিন্তু এই রান্নাটা স্পেশাল একটা মশলা। পাটায় বেটে আমি এই রান্নাতে ব্যবহার করব, তাহলে এই তরকারির স্বাদটা অনেক দ্বিগুণ হবে। এই তো এখানে পেঁয়াজটা বাদামি করে ভেজে হলুদ, মরিচ, লবণ দিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি হালকা একটু জল দিয়ে দিব। জলটা দিয়ে কচুগুলো দিয়ে দিব, কারণ এখানে বেশি জল দিতে যাব না, কারণ কচুর তরকারি তো একটু মাখা মাখা হলে বেশি ভালো লাগে। আর আগে থেকে আমি ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম, এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে তরকারির সাথে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ডেকে দেব। ঢাকনা দিয়ে ডেকে আমি আধা ঘন্টা রান্না করব। তারপরে ওই যে বললাম স্পেশাল মশলা, এই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দেব। এই রান্নাটা কিন্তু আমার মায়ের কাছ থেকে আমার শেখা। এটা আমাদের শরীয়তপুরের রান্না। শরীয়তপুরের মানুষ কিন্তু এভাবেই কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খায়। আপনাদের গ্রামে কি এভাবে রান্না করে খায় অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে চুলাটা কিন্তু অফ করে দিলাম। এই তো ঢাকনাটা খুলে দেখব, ওয়াও, অনেক সুন্দর একটা কালার আসছে। আমার তরকারিটা রেডি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক অসাধারণ ছিল। আর আমি এর সাথে রান্না করলাম পাতলা ডাল, কারণ আমাদের বাসায় যেহেতু অনেক সমস্যা পানির, পানি ধরে রেখে কাজ করতে হচ্ছে, তাই বেশি কিছু রান্না করতে পারলাম না। এই দুই পদ দিয়ে আজকে দুপুরের খাবারটা সেরে ফেলবো। এই তো তারপরে আমি এখানে রূপালি আম কেটে নিলাম। আমগুলা দেখতে কিন্তু অনেক ইয়ামি, কালারটা অনেক সুন্দর, দেখেই মন চায় যে সব খেয়ে ফেলি। এই তো আজকের একটা মিনি ব্লগ, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।